ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি কিন্তু অনেকটা বেশি ভালো আছি। আজকে গাইস যে ম্যাপটা আমি খেলতেছি এটা কিন্তু সবাই চিনবে না, যারা ওল্ড প্লেয়ার আছো গাইস শুধু তারাই আজকের ম্যাপটা চিনবে।
Hot drop. Stay alert.
আর কি বলতে এই ম্যাপেরটার নাম কি অবশ্যই কিন্তু কমেন্টে জানতে বলবে না, যারটা ঠিক হবে অবশ্যই কিন্তু একটা গিভওয়ে তাকে দেওয়া হবে আজকের এই ভিডিওতে।
Got a gun.
আজকে আমরা খেলতে খেলতে চলেছি সোলো ভার্সেস ভাই ডুও থেকে আমরা কিন্তু এসেছি। আর এটা কিন্তু আমরা কতক্ষণ টিকতে আমরা তা আমরা জানি না, কিন্তু ম্যাচটা ভাই এটা খেলায় বড় কথা না, বড় কথা তোমাদেরকে সব কিছু দেখানো একটা এখানেই বড় বিষয়। এই ম্যাপটা গাইস প্রায় 3 বছর আগে আমরা এই ম্যাপে খেলতাম আর অনেক ভাই এনজয় করতাম, অনেক অনেক এনজয় করতাম। আর অনেক দিন পরে কিন্তু আমার সাথে গেরিনা আমার দুঃখটা বুঝে ভাই আমাকে এই ম্যাপটা দিয়েছে গেরিনা, আমি গেরিনা এইভাবে আমাকে পুরাতন জিনিস দিয়ে থাকবো আর আমি তোমাকে অনেক বড় ভালোবাসবো। সত্যি কথা বলতে আজ পর্যন্ত কোনো মেয়েরও ভালোবাসা পাইনি আমরা যে গেমেতে এরকম ভালোবাসা পাইছি। আর তোমাদের ভালোবাসায় কিন্তু আজকে আমাদের 54,000 সাবস্ক্রাইব করে দিচ্ছ, তোমাদের ভালোবাসা অনেকটা বড় একটা অবদান আছে। আর এই গেমে যতটা আমার না ইয়ে আছে তোমাদের আছে বেশি অবদান। তোমরা আমাকে এত দূর এনেছো আর ভবিষ্যতে আমার তোমাদের ভালোবাসা নিয়ে আমি কিন্তু অনেক দূর আগে যেতে চাই। তোমরা আমাকে এভাবে সাপোর্ট করবে, তোমাদের ভালোবাসা বুকেতে নিয়ে আমি কিন্তু আমার স্বপ্নে পূরণ লক্ষ্যে কিন্তু আমি পৌঁছাতে চাই। তোমাদের একটু সাপোর্ট, একটা ভালোবাসা পাওয়ার আশায় গাইস আজকে ভিডিওতে থাকতেছে 10K views আর 1K like, 1K like complete করে দিতে পারলে তোমাদের জন্য একটা উইকলি গিভওয়ে কিন্তু আয়োজন করা হয়েছে। আর এই ম্যাপটা যারা ভাই কমেন্ট করে বলতে পারবে এই ম্যাপের নাম কি, তাদের জন্য কিন্তু একটা গিভওয়ে আছে। তাদের জন্য গিভওয়েটা বলবো না, তোমরা কমেন্ট করে জানাতে পারলে কিন্তু আমরা গিভওয়েটা করবো। সবচেয়ে বড় কথা আমাকে এই ম্যাচটা খেলা অনেকটা হার্ড হয়েছে আর হার্ড ম্যানি পড়ছে আর সাথে কিন্তু অনেকটা নোবরা পড়েছে, তার জন্য আমাকে ভালো আছে। আমার কিন্তু ভাই র্যাঙ্কটা ভালো মতো খেলা যাবার কারণ গাইস হ্যাকারের যন্ত্রণায় খেলাই তো যাচ্ছে না এই ইদানিং আপডেটের পরে। আর জানি না কখন হ্যাকারের মারটা খাবো।
Dominating.
গাইস যদি মারটা না খাই তো আমাদের ম্যাপে কিন্তু অনেক কিছু দেখাবো এই ম্যাচেতে। আর আমরা কি কি ভাই ইউজ করছি ভাই, ভাই কি বলবো, এই ম্যাপটা যে আমাদের কত স্মৃতি কত ভালোবাসা ঢুকে আছে এই ম্যাপে দেখলে বুঝতে পারবা। আর এইখানে গাইস এইখানে যে পয়লা পয়লা আমি বুঝতে পারছি না, এগুলো দেখতে সৌর বিদ্যুৎ যাকে বলে, সোলার যাকে বলে সৌর বিদ্যুৎ বা সূর্যের থেকে বিদ্যুৎ তৈরি হয়। কিন্তু গাইস এরখানে যখন তুমি এখানে বসে যাবে তাহলে কিন্তু আর বাড়াতে পারবে না। এটা কিন্তু একটা ভাই সে একটা জঙ্গলি না খতরনাক একটা কথা। এখানে যে আমরা কতবার ফাইসে গেছি গাইস আর টিমমেটকে বোকাবুকি করছিলাম এই গাইস, এই কথা কখনো আমি বলবো না। অনেকটাই এইখানে অনেকটাই স্মৃতি লুকিয়ে আছে এই ম্যাচেতে। আমাদের অনেকটা কষ্ট অনেকটা ভালোবাসা নিয়ে কিন্তু আমরা এসেছি।
অনেকটা স্বপ্ন কিন্তু আমাদের এই ম্যাচের ভিতরে অনেকটা কিন্তু স্মৃতি রয়েছে, যা শুধু তোমরা নতুন প্লেয়ার কিন্তু এই ম্যাচে কখনো চিনবে না, কখনো বুঝবেও না, কারণ এটা যারা ওল্ড প্লেয়ার আছে গাইজ, যারা ওল্ড প্লেয়ার, যারা অনেক 19-20-এ তোমরা গেম প্লে করতা, তোমরা কিন্তু এই ম্যাপটা চিনবে গাইজ। 21-এও কিন্তু এই ম্যাপটা পড়ছিল, কিন্তু তোমরা কিন্তু চিনবে এই ম্যাচটা। 21 পর্যন্ত কিন্তু আমরা এই ম্যাচটা খেলতেছিলাম গাইজ। 21 পর্যন্ত কিন্তু আমাদের এই ম্যাচটা ছিল, প্রায় 22-এর দিক লাস্টের দিকেও কিন্তু ম্যাচটা ছিল না, তো 22-এর শুরুতে ম্যাচ ছিল কিন্তু 22-এর লাস্টের কখনো ছিল না। কিন্তু গাইজ এইখানে একটা রিভাইভ পয়েন্ট ছিল গাইজ, এটা কিন্তু ও মাই গড এখনো সেই রিভাইভ পয়েন্ট আছে ওই একই জায়গায় গাইজ। এটা কিন্তু কালারই মা ডুপ্লিকেটের কপি বলতে পারবো না, কিন্তু এটা কিন্তু একটা দারুণ একটা ম্যাপ ছিল। আর এই ম্যাপটাতে গাইজ কি বলবো অনেকটা স্মৃতি আর অনেকটা তোমরা কালার দিয়ে যখন গেম পেলে কালারি ম্যাপ যখন শেষ র্যাঙ্ক পড়তো, কিন্তু এইখানে কিন্তু অনেকটা জায়গা দিত কিন্তু গাইজ, এটা কিন্তু তোমাদের মানতে হবে।
Capturing the revival point.
এখানে কিন্তু অনেকটা স্মৃতি রয়েছে, ওল্ড প্লেয়ার শুধু চিনবে, তোমাদের নিউ প্লেয়ার কখনো চিনবে না, কারণ তোমাদের ম্যাচে তো এরকম পড়েনি কখনো। আর তোমাদের ম্যাচের পরে তোমরা কিন্তু কমেন্ট করে তাদের বলবে না, আমি দেখতে চাই কার কার ম্যাচে এই ম্যাপটা পড়েছিল গাইজ। আমি একটু কমেন্ট করে তোমরা দেখাতে চাও, তোমাদের ভাইকে দেখাও, তোমাদের ভাই তো জানুক তোমাদের কার কার ভাগ্য ছিল এই ম্যাচটাতে গেম প্লে করা। শুধু আমার ভাগ্যতেই না, তোমাদের ভাগ্যতেই কি আছে কি না। সামনে একটা দূরে এনিমি, তার আগে এনিমিকে দূরে মারিলে ভাই সবই কিন্তু নর্মাল প্লেয়ার আছে নাকি বাল। আর একটা অল্প হতেছে না গাইজ, আমার নেট প্রবলেম। আর তোমাদের যখন থেকে আমি গেম প্লে করতে এসেছি তখন থেকে কিন্তু আমার নেট কিন্তু প্রবলেম করতেছে, 200 থেকে নামতেছে না পিন, কী করতেছে গাইজ দেখতে পাচ্ছ।
Rampage!
এটা কিন্তু সে একটা খারাপ বিষয়, একটা খারাপ বিষয় বলতে গেলে মারাত্মক একটা খারাপ বিষয়, কারণ অনেকটা ভাই নেট নামতেছে না, এরকম হলে খেলবো কী হবে গাইজ? আমরা কথা এরকম হলে খেলা যায় নাকি? আমি খেলবো কী হবে আমি বুঝতেছি না গাইজ, আমি বুঝতেছি না, কিছুই বুঝতেছি না। তোমরা একটু কমেন্টে জানাও তো এরকম হলে খেলবো কী হবে ভাই। গান লেই কখনো আর আসে পানি কখনো, আর এনিমিগুলো আমার সামনে পড়ে যদি রাত দেয় গাইজ তাহলে কিন্তু আমাদের মার খেতে হবে, এটা শিওরলি একবার কথা। আর গাইজ এই ম্যাপে যখন আমরা গেম প্লে করতাম অনেকটা স্মৃতি রয়েছে এরকম ভাই। আর এরকম পিছন দিয়ে ভাই, এ পিছন দিয়ে ভাই সিরিয়াস র্যাঙ্ক পুশ করতাম, এটা কি বলবো গাইজ, এটা তোমরা যারা রোল প্লেয়ার আছে তারাই কিন্তু জানো ভাই এখানে কত কার ভালোবাসা রয়েছে। আর এটা কিন্তু ভাই 18 1900 এই ম্যাপটা দিয়েছিল ভাই, অনেকটা মজা করছে আমরা 19-20। আরে ভাই কি বলবো ভাই, 20-তে এই ম্যাপ কিন্তু ছিল ওই ম্যাচে ভাই। 23-এ ভাই 20-এর 21-এর 22-এর ভাই 22-এর শুরুতে কিন্তু এই ম্যাপটা দেখা জানি প্রায় ম্যাপটা চলে গেছিলো অনেকটা ভাই, অনেকটা স্মৃতি রয়েছে এই ম্যাপে আমাদের। আর সামনে একটা ঘর তোমাদের দেখাবো এই ম্যাপটা ভাই, এটাই হলে মেন বিষয় যে আমরা লোকে থেকে র্যাঙ্ক পুশ করতাম, এটাই তোমাদের দেখাবো সেই ম্যাপটায়।
গাইস আমি জানি অনেক আমার ভালোবাসার প্লেয়ার আছে যা অনেকে আইডি বেচ, অনেকে আইডি ভাই হ্যাক হয়ে গেছে, রাখতে পারবনি গাইস, কিন্তু তোমরা তো খেলছিলে এই ম্যাপ গাইস, কেমন তোমাদের ভালোবাসা তো রয়ে গেছে এই ম্যাচেতে। আমার ভালোবাসা চলো কমেন্ট করে জানাতে ভুলবা না কার কার আছে, দেখি কার ভালোবাসার পাওয়ার কত দূর। আজকের জন্য 10K views আর 1K like complete করে দিতে পারো, তোমাদের জনকে অবশ্যই একটা উইকলি গিভ হবে। আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে গাইস, সাবস্ক্রাইব করে না রাখলে কোনো লাভ নাই ইউআইডি দিয়ে। আর গাইস এই যে একটা ঘর দেখতে পাচ্ছ, এই ঘরে আমরা পুশ করতাম রে ভাই, কত স্মৃতি কত কি। এখানে অনেকটা ঘর আছে দেখতে পাচ্ছ, এই ঘরটা আগের মতোই আছে গাইস, যেমন ছিল দেখছিলাম তেমনই কিন্তু আছে। এই ঘরটা অনেক কিছু পূর্ণ পরিবর্তন হয়নি, এই ম্যাপটাতে পড়ছিলাম। আর আমাদের র্যাঙ্ক পোস্ট করা হচ্ছে, তোমাদের কিছু অল্প একটু দেখানো হচ্ছে। আর গাইস তোমরা কিন্তু বিরক্ত বোধ করো ভাই, তাহলে আমার করা কিছু না, যারা ওল্ড প্লেয়ার আছে তারা কখনো বিরক্ত বোধ করবে না। তোমরা ম্যাচটা এনজয় করো। আর তোমাদেরকে জিনিসগুলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তার আগে কী করবে, আমার একটা থাম্বনেল লাগবে গাইস, আমার একটা থাম্বনেলে এখানে ভালো একটা স্ক্রিনশট লাগবে গাইস। থাম্বনেল দেখলে কোন ভাই একটা থাম্বনেলে শট নিতে এত সময় লাগে, কখন জানি হেঁকা এসে মেরে দেয়। আরে ভাই এখানে থাম্বনেল আমাদের ল কিন্তু কমপ্লিট হয়ে গেছে গাইস। এখানে চলো বা উড়া দুরা এনিমিকে পিটাইতে, আর পিটাইতে পারলে গাইস কি বলবো, পিটাইতে পারবো কি দেখা যাক। থামো, এখানে ডিস্টার্ব করতেছে ক্যারেক্টার মনে হয়, আমার এ ডিস্টার্ব করতেছে মনে হয়। আরে আমি কিছু বুঝতেছি না, আমার ক্যারেক্টার আমার সমস্যা করতেছে। আরে মনে হয় তো ক্যারেক্টার মানে আটকে আটকে যেতেছে, আমি বুঝতেছি গাইস, তোমরা কিছু বুঝতেছো? এটা কমেন্ট করে জানাও তো ভাই, character মানে আটকে আটকে যাচ্ছে।
Hit him with senses shockwave.
সামনে একটা এনিমি মনে আছে ভাই, ভাই ভাই সোলো থাকো ভাই, ভাই আমার সামনে একটা ডাউন down.
Team wipeout.
আরে ভাই এ কি সোলো খেলতে আসলে ভাই, বুঝতে পারবেন না সবাই কি সোলো আছে নাকি বেটা? খালি আমার সাথে এরকম হওয়া লাগে, সোলো আছে নাকি? আমার সামনে একটা গাড়ি পেয়েছি গাইস, থামো। এই ইয়ার ডুবটা লোড করে ভাই, ইয়ার ডুবটা মানে গোলো যায় এক্স থাকে তারা ভাই আসবে একবারে গাইস। এখানে কি বলবো গাইস, অনেকটাই জিনিস এখানে বাকি আছে, থামো। আর এই জায়গাগুলো তো আমরা কখনো ভুলবো না গাইস। এখানে ম্যাপে এলে এই ম্যাপ বলে যে আমরা কত ভালো লাগেছে আমি বুঝতেছি। আর এই ম্যাচে আমরা কত গেম প্লে করছি গাইস, কি বলবো দুঃখের বিষয়, এই ম্যাপটা আর গেম আমাদের মাঝখানে দিচ্ছে না। কত স্মৃতি কত ভালোবাসা লোকের আছে এই ম্যাচের ভিতরে আমাদের। আমার সামনে এয়ারড্রপটা খাইয়ে দেই, এখানে মানে ভালো মতো খাওয়া লাগবে। আরে সামনে একটা এনিমি মনে হয়, আরে বেড়া আমি দেখিনি গাইস। আরে কয়েছিল ভাই আমার, আরে নেট না গাইস, নেট এরকম করলে কি হয় তোমরা বলো তো গাইস। থামো একটা টমেটো, একটা পাক্কা বাজারের টমেটো, থামো একটা কুক করে দিয়ে সাইডে একটা টমেটো সাইডে দিয়ে গাইস, যদি টমেটোর কি হয় দেখি। আরে ভাই লাগতেছে না, এটা কোনো কথা।
Skill on cooldown.
একে ম্যাম ভাই, একে ভাই একে ভাতে না, একে মারবো পানিতে ভাই, একে জলে মারবো ভাই, একে টিপস কাটে মারবো। তো আমরা এখানে ঘুরে যাবো এদিক।
কারণ সামনে একটা এনিমি নামছে। আরে স্কোর নামছে নাকি এখানে? আরে থামো, এখানে আমার না লুকে থাকবে গাইস, গাইস লুকে থাকা লাগবে। থামো, একে উপর থেকে মারবো, কারণ গাইস আর অলরেডি 10টা এনিমি আছে ভাই, একটা কমে গেছে। যেমনই হোক আমাদের ম্যাচটা বুয়ে করতে হবে গাইস। অবশ্যই কিন্তু এই কমেন্ট করতে হবে, ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানতে পারবে না। থামো, বাড়াচ্ছে বাড়াচ্ছে বাড়াচ্ছে, বাড়া বাড়া। আরে ডাউন ভাই, কি রে, আহারে, এটা কোনো কথা গাইস, এটা কোনো কথা, আমি বুঝতে পারছি না। আমার সাথে গেলে লাগবে। থামো থামো, রাজ আলো গাইস, বাড়া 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 বাড়া, রাজ মার রে ভাই, চলে গেল ভাই, তুই চলে যাস না, তোর হাতে আমার মৃত্যু। কি কই গাইস, আমার হাতে ওর মৃত্যু। থামো, নেটটা ঠিক আসতেছে। আরে এরকম নেটটা ভাই, নেটে চলে যাস রে ভাই, দোয়া লাগে, আল্লাহ দোয়া লাগে ভাই। ও পিছিয়ে ডাউন গাইস, Down করে আমার ক্লিয়ার দে, ক্লিয়ার দেওয়ার পরে গাইস আমার এখানে অনেকটা, এর কাছে অনেক কিছু জিনিস আছে গাইস।
Killing spree.
আমার সুপার মিস এক ডে বাট কখন যে তুই চললে আমার এক টিম মেরেছে, আল্লাহ আল্লাহ ম্যাক্স সেভেন আছে গাইস, কি বলবো দেখ তো। থামো থামো, এক ভাই ভাই এটা থামো, একে কোবারে থাকলে ভাই, এ ভাই ম্যাক্স সেভেন এই ব্যাগ হয়ে গেল গাইস। আহারে থামো থামো, এক এক ভাই, একে যদি না মারতে পারি আর এর কাছে আমি বাঁচতে পারবো না। এ ভাই শাসে একটা ওয়ান, ও মাই গড ভাই, হেকার শট দিলাম গাইস, হেকার শট ভাই। এ ভাই এই শটটা না দিলে ভাই আমি কিন্তু শেষ হয়ে যেতাম ভাই। রোজ স্কোর খেলা ভাই, ভাই বুঝতে পারছি। চলো বাসে ডুয়ো খেলা কত সুতুন ভাই, আমার দ্বারা হবে না, আমি বসন মানুষ, নোবরা সোবরা মানুষ ভাই, আমার দ্বারা ভাই ডুয়ো বাসে সোলো হবে না। থামো, সামনে একটা এনিমি গাইস, ম্যাচ আর দুটা মানে এনিমি গাইস, আমরা ম্যাচ মানে বুয়া করতে পারবো, যদি বুয়া করতে পারি অবশ্যই লাইক চ্যানেল সাবস্ক্রাইব শেয়ার মেয়ার সব করে দিবা, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই কিন্তু ফলো করে দেবে গাইস। আমাদের দেখা কতক্ষণ লাগে আমাদের ম্যাচটা ইয়া করতে গাইস। আহারে মেডিকেল ফাল দিলাম গাইস, আমি মেডিকেলের দরকার পড়বে না, যদি আমাদের যথেষ্ট পরিমাণ সুপার মেডিকেল আছে, এনারা আছে, যেটা তোমরা গাঞ্জা বলো, অনেকগুলোই আছে গাইস। যেটা আমাদের ম্যাচটা বুয়ে করার কথা। আর এই ম্যাপটা খেলে অনেকটা মজা পেয়েছি গাইস। আর ভিডিওটা তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানতে বলবা না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার বেশি বেশি করে রাখবা তোমরা গাইস। আমার দুটা এনিমি ভাই কোন দেশে আছে আমি বুঝতেছি না। আমার গাইস আর কয়টা এনিমি কয় জানি আছে গাইস। এটা কিন্তু ওল্ড প্লেয়ার চিনবে এই ম্যাপটা কমেন্ট করে পারলেই তোমরা কিন্তু ডায়মন্ড পেয়ে যেতে আজকের একটা উইকলি গিভওয়ে গাইস। আমার সামনে দুটা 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 দুটা, আর আমার অল্প হতেছে না ভাই আমার। আরে আহারে এটা কোনো কথা, আমার অল্প হতেছে না গাইস। যা হোক ম্যাচটা খেললে মজা পেলাম। হেকার টেকার নেই মনে হয়, আমি একটা নবরা বট, আর হ্যাকার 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 ভাবে আমার মধ্যে বটকে মানে কি করবে। আর অবশ্যই সে কিন্তু ম্যাচটা করে ফেললাম বুইয়া গাইস। ততক্ষণ ভালো লাগবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, টাটা বাই বাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সময় ভালো লাগবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, টাটা বাই বাই।